না না না, যে টাকা দিতে সহজ মনে হয় সেটা দান নয়, সেটা কর্জে হাসানা না, সেটা দান, ইনফাক ফি সাবিলিল্লাহ আছে তোমার দিলে, কিন্তু যেটা দিলে তোমার ব্যথা লাগবে রীতিমতো, তখন আল্লাহ তোমার এই ব্যথাটা এনজয় করেন, বোঝো?
সেটা সেটা ইনফাক ফি সাবিলিল্লাহ।
কারণ কি, তুমি যখন দেবে তখন তুমি তো মনে করবে তো আমার পয়সা না, আমাকে যিনি দিয়েছেন ওই তার লেঠা আমি তাকে চুকাইয়ে দিলাম, আমার কি গেল। ফাআকিম ওয়াজহাক, এখন আমি র বাংলায় বলবো, এখন তুমি দাঁড় করাও তোমার ইচ্ছাকে,
এখন তুমি দাঁড় করাও তোমার ইচ্ছা।
ইচ্ছাকে,
যেহেতু আগের আয়াত ইচ্ছা,
হ্যাঁ, আহওয়া। তো ফাআকিম ওয়াজহাকা, এখন দাঁড় করাও, স্থির করো তোমার ইচ্ছাকে, লিদ্দিন, সেই জীবন নীতিতে, হানিফা, যেটা সম্পূর্ণ একমুখী। শেষ করি। ফিতরাত আল্লাহ, এইটা আল্লাহর স্বভাব, এইটা আল্লাহর প্রকৃতি। আল্লাতি ফাতারা নাসা আলাইহা, আল্লাহর সেই স্বভাব যেই স্বভাবের উপরে তিনি সৃষ্টি করেছেন মানুষকে।
প্রত্যেকে আমি।
হ্যাঁ, না শুধু তো আমিই না, শুধু আমিই না, শুধু আমিই না, ফিতরা অর্থাৎ সৃষ্টিকর্তা, আল্লাহ সৃষ্টিকর্তা, মানুষের সৃষ্টিকর্তা। এরকম মূল যে ফিতরা, আল্লাহর যে নিজ নিজ যে আল্লাহর যে প্রকৃতি, আল্লাহর যে স্বভাব, কথাটা বুঝছো? আর কিভাবে বোঝাবো? একটা স্বভাব, একটা প্রকৃতি, এই তুমি একটা প্রকৃতির উপরে, ও একটা প্রকৃতির উপরে, আমি একটা প্রকৃতির উপরে, এইভাবে সমগ্র মানব জাতি একটা প্রকৃতির উপরে, যেটাকে আমরা নেচার বলি। আসলে আমরা অনেকেই নেচারের মূল ব্যাপারটা বুঝি না, what is nature বুঝি না আমরা, কথাটা বোঝো। তাহলে এখন এই যে প্রকৃতি, মনে করো সাপের একটা প্রকৃতি, কুকুরের একটা প্রকৃতি, শৃগালের একটা প্রকৃতি, এটা আমরা এইভাবে পশুর বিভিন্নতা থেকে আমরা দেখি। এই কথাগুলো কিন্তু আগে আয়াত আয়াত হিসাবে এসেছে, এসেছে এই যে উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, এগুলো তার প্রমাণ চিহ্ন, তার নিদর্শন। তোমাদের ঘুম, তোমাদের মানে এই যে রোজগার করা, রোজগারের খুঁজে পেতে চেষ্টা করা, ইত্যাদি ইত্যাদি, তোমাদের ঘর বাঁধা, এই সমস্ত বিক্ষিপ্ততার মধ্যে তোমাকে উপদেশ দিচ্ছেন আল্লাহ যে তুমি যদি নিজেকে রক্ষা করতে চাও তাহলে তুমি তোমাকে দাঁড় করাও সেই প্রকৃতির উপরে যেই প্রকৃতির উপরে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। আমি এবার অন্যভাবে ঘুরিয়ে বলি, যেই প্রকৃতির উপরে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এটা আমাদের মুরব্বীদের শিক্ষা। আর আমি বলি সোজাসুজি, যেই প্রকৃতি স্বয়ং আল্লাহর এবং তার উপরে তিনি মানুষকে সৃষ্টি করেছেন।
তার উপরে তিনি মানুষকে সৃষ্টি করেছেন। একমাত্র একমাত্র অস্তিত্ব আল্লাহ যিনি ইগো, আর একমাত্র অস্তিত্ব মানুষ যারা ছোট ছোট ইগো।
হ্যাঁ,
তিনি আমি, মূল আমি তিনি, আমরাও আমি। এখন এই আমিকে সামলাও। এখন সুপার ইগো বলছে তোমার আমিত্বকে তো আমিই দিয়েছি, ওই আমিটা আমাকে দাও। কতক্ষণের জন্য? দেখো একটা জিনিস আমরা অনেকেই বুঝি না, যে এই যে তোমার কোরআনে একটা টার্ম আছে কারজে হাসানা,
সুন্দর।
কারজে হাসানা, উত্তম ঋণ। তো আমরা তো মনে করি অনেকগুলো টাকা, একটা বিরাট টাকা অ্যামাউন্ট আল্লাহকে দিয়ে দেবো, এটা উত্তম ঋণ। আচ্ছা, আমার আমিত্বকে আল্লাহকে দিয়ে দেওয়া কি ঋণ নয়? বলো কি শিবলু?
ওইটা দিতে সব যাবে।
ও
আত্মসমর্পণ,
কেমন আছেন আপনি?
আত্মসমর্পণ
এটা নাম দেওয়া যায়, কিন্তু আমার আমিকে তোমাকে ঋণ দিলাম, আমি তোমার কাছ থেকে আবার যেদিন দাঁড়াবো সেদিন নেব।
আরেকটু দিবে।
হ্যাঁ, কথাটা বুঝে নেই? কার্জে হাসানার কথাটা কিন্তু বলেছি, এমন একটা অ্যামাউন্ট যা দিতে আমার কষ্ট হবে।
আমার ইগোটা আমি আমার
আমার কথাটা বুঝো? সাদাকা, দান, ইনফাক ফি সাবিলিল্লাহ, অনেক রকমের আছে না, এটা দান খরাত আলাদা করে কেন বলা হচ্ছে কার্জে হাসানা? আমাদের আলেম ওলামারা সবাই নিয়ে গেছে টাকা পয়সা দেওয়া, টাকা পয়সা দেওয়া, ঋণ দেওয়া, একটা বড় অ্যামাউন্ট দেওয়া ইত্যাদি ইত্যাদি। কিন্তু কার্জে হাসানা আসলে যে নিজেকেই দিয়ে দেওয়া, এবং সেটা যদি টাকা দিয়ে দিতে চাও তাহলে এমন একটা অ্যামাউন্ট দেবা যে তোমার অন্তত এক বছর জ্বলতে থাকে, পোড়াতে থাকে, কি করলাম কাজটা, এতগুলো টাকা নাও দিতে পারতাম। হ্যাঁ হ্যাঁ, দেওয়া উচিত। হাসে, কথাটা খেয়াল করো। না না না, যে টাকা দিতে সহজ মনে হয় সেটা দান নয়, সেটা কর্জে হাসানা না, সেটা দান, ইনফাক ফি সাবিলিল্লাহ আছে তোমার দিলে, কিন্তু যেটা দিলে তোমার ব্যথা লাগবে রীতিমতো, তখন আল্লাহ তোমার এই ব্যথাটা এনজয় করেন, বুঝো?
সেটা সেটা ইনফাক ফি সাবিলিল্লাহ।
কারণ কি, তুমি যখন দেবে তখন তুমি তো মনে করবে তো আমার পয়সা না, আমাকে যিনি দিয়েছেন ওই তার লেঠা আমি তাকে চুকিয়ে দিলাম, আমার কি গেল,
ঝামেলা ঝামেলা।
ঝামেলা।
মনে করে যে কি করি।
কিন্তু যেহেতু খলিকাল ইনসান ও হালুয়ান, মানুষের সংকীর্ণ মন যথেষ্ট যথাস্থানে, ওইটা একটু জ্বলবে, ওইটা একটু পোড়াবে, একটু জ্বলবে। চলো শেষ করি। ফাকিম ওয়াজহাকা লিদ্দীন হানিফা ফিতরাতাল্লাহ আল্লাতী ফাতারান নাসা আলাইহা। সুসংবাদ এখানে দেখো কত মানে মহৎ এবং কত মহান সুসংবাদ আছে। লা তাবদিল লিখালকিল্লাহ।
লা তাবদীলা লিখালকিল্লাহ।
আচ্ছা, আল্লাহর এই সৃষ্টি এতে কোনো এতে কোনো পরিবর্তন নেই। তাতে করে কি হয় যে ফেরাও তৈরি হয়, তাই না, স্বৈরাচার তৈরি হয়, এগুলো সব কি আমিত্বের প্রদর্শন। একটা মানুষের মধ্যে আমিত্ব কেন্দ্রীভূত হতে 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 আর কিছুই দেখতে পায় না সে। একদল মানুষের মধ্যে আমিত্ব কেন্দ্রীভূত হতে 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 শেষ পর্যন্ত বাদবাকি মানুষকে তারা মানুষই মনে করে না। কথাটা বোঝো। আর সেই আমিত্বকে যারা সমর্পণ করতে জানে না আল্লাহতে, তারাই করে পৃথিবীতে সবচেয়ে বড় বিপর্যয়। লা তাবদিল আলি খালকিল্লাহ যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই চিরস্থায়ী আল্লাহর জীবন নীতি। ওয়ালাকিন আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ এটা জানেই না, জানেই না। তো আলহামদুলিল্লাহ সূরা রুমের এই তিরিশ আয়াত পর্যন্ত আমার লক্ষ্য ছিল যে আজকে আমি কেমন কেমন করে হয়ে গেল। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওমা তৌফিক।